প্রত্যেক দিন সকালবেলা ব্রেকফাস্টে কি বানাবো সেটা নিয়ে আমাদের গৃহিণীদের একটা চিন্তার ব্যাপার এসে যায়। আজকে আমি সাবুদানা আর সবজি দিয়ে সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি বানাবো। আসুন তাহলে সেটা দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপিতে থাকছে একটা হেলদি ব্রেকফাস্ট, সাবুদানা দিয়ে ব্রেকফাস্ট রেসিপি। আসুন তাহলে আমরা এখন সেই recipe দেখে নিই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। কড়াই গরম করে নেব। গরম করে ওখানে রিফাইন অয়েল দিয়ে দেব। দিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ওখানে আলু দিয়ে দেব। আলুগুলো খুব ছোট ছোট করে কেটেছি, ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি, ওটা দিয়ে দেব। আর সেরকম খুব ছোট ছোট করে গাজর কেটে রেখেছি, ওই গাজর দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর রাঙা আলু দেব। সেটা এত ছোট করে কাটিনি, একটু বড় রেখেছি। এটা একটু মিষ্টি আলু তো, মিষ্টি মিষ্টি বেশ মুখে পড়বে, ভালো লাগবে, সেই জন্য এই রাঙা আলুটা সাইজে একটু বড় রেখেছি। আর আলু আর গাজর ওটা খুব ছোট ছোট করে কেটেছি। এখন সব কিছু তেলের মধ্যে দিয়েছি, একটু ভেজে নেব। এটা লাল করে ভাজবো না, অল্প সময় ভাজবো। যখন সব কিছু নরম হয়ে যাবে, যতক্ষণ নরম হবে সেই ততক্ষণই আমরা এটা ভেজে নেব। খুব বেশি সময় ধরে যেভাবে আমরা আলু ভাজা করি সেইভাবে তত বেশি ভাজবো না, শুধু জাস্ট নরম করে নেব। সবজির পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটু হলুদ দেব। হলুদ খুব বেশি দেব না এখানে, অল্প পরিমাণে হলুদ দেব। জাস্ট recipe র কালার বেশ হালকা গোল্ডেন কালার হবে সেরকম অল্প পরিমাণে হলুদ দেব, খুব বেশি না। দিয়ে বেশ ভালো করে এটা আবারও মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এটা রেখে দেবেন, হাই ফ্লেমে দিলে সব কিছু লাল হয়ে যাবে বা পুড়ে যাবে। এটা একদমই লাল করব না, হালকা করে সেদ্ধ, জাস্ট নরম করে নেব। আবারও একটু ঢেকে দেব।
ঢাকা খুলে দেখব যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা, এগুলো শুধু নরম হয়েছে কিনা দেখে নেব একটু। এইভাবে খুন্তি দিয়ে একটু কেটে দেখলেই বুঝতে পারবো যে হ্যাঁ, এগুলো সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এটা আর বেশি ভাজার দরকার নেই, এখন এটা উঠিয়ে নেব। তারপর আবারও কড়াইয়ে তেল দিয়ে দেব। এই রেসিপির জন্য এই সাদা তেলই ব্যবহার করতে হবে, সর্ষের তেলের এই recipe খুব একটা ভালো লাগে না। এই তেলের মধ্যে ফোড়ন দিলাম। ফোড়নে হাফ চামচ সরিষা, কালো সর্ষে অবশ্যই, আর দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়ন খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে খুব ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজ দিয়ে আবারও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ততক্ষণ পেঁয়াজটা ভাজবো যতক্ষণে পেঁয়াজের কালারটা হালকা করে চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব বেশি লাল করব না, হালকা করেই ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার মধ্যে কিছুটা লঙ্কা কুচনো দিয়ে দেব। কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিতে হবে। কাজু বাদাম এই পেঁয়াজের সাথেই দিলাম, আমি আগে ভেজে রাখিনি। এই পেঁয়াজের সাথে দিয়েই হালকা করে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে চিনে বাদাম ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সেটা আগে থেকে ভেজে রাখতে হবে। এই সাবুদানা 1 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে তারপর একটা ঝাড়ির মধ্যে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখানে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন, নিয়ে সেটা ব্যবহার করবেন। এখন পেঁয়াজের মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে সেটা ভালো করে ভেজে নিতে হবে। এটা কাঁচা মটরশুঁটি, সেই জন্য হালকা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মটরশুঁটি ভেজে নিয়েছি। এখন হাফ চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। এই গ্রেট করা আদাও প্রথমে তেলের মধ্যে দেব না, সেখানে আলাদা ফ্লেভার হয়। আর এইভাবে সবজির মাঝখানে গ্রেট করা আদা দিলে তার ফ্লেভারটা একটু আলাদা হয়, বেশ ভালো হয়। ছোট ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে একটা টমেটো ব্যবহার করেছি।
তারপর অল্প একটু হলুদ ব্যবহার করলাম। হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর ওই সাবু দিয়ে দেব। সাবুগুলো জল এমনভাবে ছাড়িয়ে নেবেন যে এইভাবে ঝুরঝুরে হয়ে যাবে। তারপর ওটা দিয়ে দিলাম। এখানে আর কোনো জল ব্যবহার করব না, এমনি এইভাবে নাড়াচাড়া করতে করতেই সাবুদানা সেদ্ধ হয়ে যাবে। আর জল ব্যবহার করব না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু চিনি দিলাম, সব কিছু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। এরপর সব কিছু মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট ঢেকে রান্না করব এটা, তাতেই সাবু সেদ্ধ হয়ে যাবে। এটা একটা খুব সুন্দর ব্রেকফাস্ট রেসিপি, এটা ডিনারেও খেতে পারেন। খুব সুন্দর হেলদি একটা recipe. যখন আমরা নিরামিষ খেয়ে থাকি, হয়তো আমরা সপ্তাহে একদিন কি দুদিন নিরামিষ খেয়ে থাকি, তখন পেঁয়াজ বাদ দিয়ে এই recipe আমরা সকালে বা রাত্রিরে দুপুরেও খেতে পারি। খুব সুন্দর একটা recipe. আর বাচ্চাদের এটা দেবেন, বাচ্চারা তো এমনিতে সবজি খেতে চায় না। এখানে অনেক সবজি ব্যবহার করেছি, দেখবেন এই recipe খুব মজা করে খাবে। ওদের টিফিনে দিতে পারেন কিংবা রাত্রিরে ডিনারে দিতে পারেন, খুব ভালো লাগবে। বয়স্ক মানুষরাও অনায়াসে খেতে পারবে। এটা খুব হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। সাবুদানার সঙ্গে সব কিছু সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখানে সাবু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। সাবুদানা যখন কাঁচা থাকে দেখতে যেরকম সাদা সাদা লাগে, সেরকম সাদা আর নেই, একদম একটা স্বচ্ছ কালার এসে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে recipe দেখুন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার রেসিপিগুলো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এখন আমি কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দেব। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন হাতের কাছে পাকা লঙ্কা না থাকলে। আমার এই পাকা লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে recipe দেখতে কালারফুল লাগবে, সেই জন্য। একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। রেডি হয়ে গেছে breakfast recipe. Breakfast, dinner, lunch যাই বলুন না কেন, সব সময়ই এটা চলবে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।